আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ত্রিশ জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে বন্দুকের নলের মুখে বাস চালককে অপহরণ, সাত লক্ষ টাকা মুক্তিপণ দাবি। বাঁশের সাঁকো পার হতে গিয়ে নদীতে পড়ে মৃত্যু সোনাই পৌরসভার সাফাই কর্মীর। গড়গড়িপাড়ের সেতু নির্মাণ না হওয়ায় ক্ষোভ স্থানীয়দের। রেকর্ড, ফের শিলচরে আটত্রিশ চোর পুলিশের জালে, উদ্ধার প্রচুর সামগ্রী। শিলচর বার সংস্থার নির্বাচন আট আগস্ট, মনোনয়ন শুক্রবার। সংবিধান সংশোধনে বাড়ল চার পোস্ট, নয় পদে বহু প্রত্যাশী থাকায় লড়াই জমে ওঠার সম্ভাবনা। দীপক দেব রিটার্নিং অফিসার নিযুক্ত। নির্দলদের ঘোষিত প্রার্থী ফাতেমাকেই সমর্থন কংগ্রেসের, দলে যোগদানের শর্ত নিয়ে জোর বিতর্ক। হাইলাকান্দি জেলা পরিষদ গঠনের প্রশাসনিক বিজ্ঞপ্তি জারি, সভা ছয় আগস্ট। বদরপুরে দ্রুতগামী লরির ধাক্কায় ভাঙল বিদ্যুতের খুঁটি। পুনরায় শুরু হলো দুর্লভছড়া সেতুর মেরামতের কাজ। নিলামবাজারে ফুটপাত খালি করতে চলল প্রশাসনের বুলডোজার, গুড়িয়ে দেওয়া হলো অবৈধভাবে গজিয়ে ওঠা দোকানপাট। এবং সর্বশেষ খবরটি হল, উরিয়ামঘাটের উচ্ছেদ আগামী সাত আগস্ট পর্যন্ত স্থগিত রাখার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে গৌহাটি হাইকোর্ট। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দিতে মঙ্গলবার চাঞ্চল্যকর অপহরণ কাণ্ড ঘটল। দিনের আলোয় বন্দুক দেখিয়ে ছয়জনের এক দুর্বৃত্তের দল অপহরণ করল শামসুল হক মজুমদার নামের এক ব্যক্তিকে। হাইলাকান্দি শহরতলির গাংপাড় দুমকর চতুর্থ খণ্ড এলাকায় এই ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। অপহৃত শামসুল হক একজন বাস চালক। মঙ্গলবার বেলা দেড়টা নাগাদ ছয় জনের দুর্বৃত্তের দল তিনটি গাড়ি নিয়ে আসে ওই এলাকায়। এরপর শামসুলের ঘরে গিয়ে বন্দুকের নলের মুখে তাকে অপহরণ করে নিয়ে যায়। এই অভিযোগ করেছেন শামসুলের পরিবারের সদস্যরা। এদিকে সাত লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে অপহৃতের পরিবারকে ফোন করেছে দুর্বৃত্তের দলটি। বাধ্য হয়ে পরিবারের সদস্যরা পুলিশের দ্বারস্থ হয়েছেন। পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনার তদন্তে নেমেছে, পাশাপাশি উদ্ধার অভিযান শুরু করেছে। পরবর্তী খবর, উরিয়ামঘাটের উচ্ছেদ আগামী সাত আগস্ট পর্যন্ত স্থগিত রাখার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে গৌহাটি হাইকোর্ট। একই সঙ্গে সরকারকে এ সংক্রান্তে জবাব দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। সাম্প্রতিককালে আসামের সর্ববৃহৎ উচ্ছেদ হিসেবে চিহ্নিত এই অভিযানের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হওয়ার পরই হাইকোর্ট তা স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। উরিয়ামঘাটের কাছেই আসাম নাগাল্যান্ড সীমান্তবর্তী অঞ্চলের রেংমা সংরক্ষিত বনাঞ্চলে গোলাঘাট জেলা প্রশাসন যে উচ্ছেদ অভিযান শুরু করেছে তা আপাতত বন্ধ রাখার নির্দেশ দেয় হাইকোর্ট। সরকারি সূত্রে প্রকাশ, মঙ্গলবার শুরু করা এই উচ্ছেদ অভিযানে অভূতপূর্ব পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। দুই হাজারের বেশি আসাম পুলিশ এবং পাঁচশো বন সুরক্ষা কর্মীকে গতকাল নামানো হয়েছিল রেংমা বনাঞ্চলে। উচ্ছেদ জোরদারভাবে চালানোর জন্য একশোটির বেশি এক্সকেভেটরকে কাজে লাগানো হয়েছিল। আর তাদের নিশানা ছিল বনাঞ্চলের বারোটি গ্রাম, যেখানে রয়েছে ছাব্বিশশো আটচল্লিশটি ঘরবাড়ি। কর্তৃপক্ষের দাবি, বনাঞ্চল জবরদখল করে এইসব ঘরবাড়ি দোকানপাট অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল। জেলা আধিকারিকরা নিশ্চিতভাবে জানিয়েছিলেন যে এই উচ্ছেদ প্রক্রিয়াটির সূচনা করা হয়েছিল বিদ্যাপুর থেকে এবং অভিযান ক্রমশ বাকি গ্রামগুলিকেও গ্রাস করেছিল। প্রশাসনের বক্তব্য, সরকারি বনভূমি জবরদখলকারীদের কাছ থেকে পুনরুদ্ধার করাই এই উচ্ছেদ অভিযানের অন্যতম উদ্দেশ্য। তাছাড়া রেংমা বনাঞ্চল পরিবেশের দিক দিয়ে খুবই স্পর্শকাতর। এদিকে উচ্ছেদ অভিযানের প্রতি নজর রেখে শিবসাগর, মেরাপানি, তিনসুকিয়া ও গোলাঘাট সহ বিভিন্ন জেলায় জোরদার নিরাপত্তা ব্যবস্থা কায়েম করা হয়েছে। এছাড়া স্বরূপতারে অবস্থান করছেন অতিরিক্ত police super, deputy police super ও সরকারি কমিশনার। রাজ্যব্যাপী চলা এই উচ্ছেদ অভিযানের পর জনমনে এক বিরাট শঙ্কার সৃষ্টি হয়েছে। সুশীল সমাজ এবং মানবাধিকার কর্মীরা এরই মধ্যে উচ্ছেদের ঘটনা নিয়ে মানবিকতার প্রশ্ন তুলতে শুরু করেছেন। তারা সকলেই উচ্ছেদ করা মানুষদের জন্য আইনি সুরক্ষাও চেয়েছেন। হাইকোর্টের হস্তক্ষেপের ফলে রাজ্যবাসীর নজর এখন রাজ্য সরকারের দিকে পড়তে চলেছে। পরবর্তী খবর, বদরপুরে দ্রুতগামী লরির ধাক্কায় ভাঙল বিদ্যুতের খুঁটি। শ্রীভূমি অভিমুখ থেকে দ্রুত গতিতে আসা একটি লরি সোমবার গভীর রাতে বদরপুর থানার সামনে দুর্ঘটনার কবলে পড়ে। N L zero one A E three eight five four নম্বরযুক্ত লরিটি প্রথমে একটি ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মারে, পরে সেখান থেকে ছিটকে পড়ে আরেকটি খুঁটিও একটি ঠেলাগাড়িতে আঘাত করে। এতে দুটি ইলেকট্রিক খুঁটি সম্পূর্ণ ভেঙে পড়ে এবং ঠেলাগাড়িটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দুর্ঘটনার পরপরই পুরো এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। এমনিতেই তীব্র গরমে কাহিল মানুষ, তার উপর দীর্ঘ সময় বিদ্যুৎহীন অবস্থায় চরম দুর্ভোগে পড়েন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় প্রশাসন ও বিদ্যুৎ বিভাগের কর্মীরা রাতেই ঘটনাস্থলে পৌঁছে ক্ষয়ক্ষতি পরিদর্শন করে বিদ্যুৎ পুনঃস্থাপনের কাজ শুরু করেন। দীর্ঘ কয়েক ঘন্টার চেষ্টার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। বিদ্যুৎ সরবরাহ ধীরে ধীরে স্বাভাবিক হয় মঙ্গলবার দুপুর থেকে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং লরির চালকের গাফিলতি ছিল কিনা খতিয়ে দেখা হচ্ছে।
পরবর্তী খবর, সব অনিশ্চয়তার অবসান ঘটিয়ে মঙ্গলবার থেকে পুনরায় দুর্লভছড়া সিংলা সেতুর মেরামতের কাজে হাত দিয়েছেন নতুন ঠিকাদার। প্রাথমিকভাবে সেতুর অসম্পূর্ণ ঢালাই ভাঙ্গা এবং রডের সানি খোলার কাজ চলছে। এভাবে আর যদি কোনো নতুন ঝামেলার সূত্রপাত না হয় এবং এক নাগাড়ে কাজ চলতে থাকে, তাহলে হয়তোবা দুর্গাপূজার আগে ভাগে মানে সেপ্টেম্বর মাসের মধ্যে সংস্কার কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিভাগীয় সাইট ইনচার্জ বাণীব্রত চক্রবর্তীও এমনটাই দাবি করেছেন। তবে সচেতন মহলের মনে এখনও স্বস্তি আসছে না। তাদের মতে সেতুর সিংহভাগ কাজ এখনও বাকি, মাত্র ডালাই ভাঙ্গা ও রডের সানি কাটার কাজ চলছে। এ অবস্থায় মাঝে মাত্র এক মাস, এরপরই দুর্গাপুজো, ফলে এত কম সময়ে কিভাবে শেষ করা সম্ভব বিশাল কাজ। পরবর্তী খবর, বাঁশের সাঁকো পার হতে গিয়ে নদীতে পড়ে মৃত্যু সোনাই পৌরসভার সাফাই কর্মীর। গড়গড়িপাড়ের সেতু নির্মাণ না হওয়ায় ক্ষোভ স্থানীয় কর্মীদের। বাড়ি যাওয়ার পথে নদীতে পড়ে জলে ডুবে মৃত্যু হল সোনাই পৌরসভার এক সাফাই কর্মীর। মঙ্গলবার সন্ধ্যারাতে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আমজুর নদীতে। প্রাপ্ত খবরে জানা গেছে, পৌরসভার ডিউটি শেষ করে বাজার সেরে সন্ধ্যারাতে বাড়ি ফিরছিলেন দক্ষিণ মোহনপুর প্রথম খণ্ডের বাসিন্দা মিটুল দাস নামের ব্যক্তি। রাত সাতটা নাগাদ আমজুর নদীর গড়গড়ি পারে বাঁশের সাঁকো হেঁটে পার হওয়ার সময় পা পিছলে গিয়ে ভরা নদীতে পড়ে যান মিটুল। এরপর স্থানীয়রা ঘণ্টাখানেক নদীতে খোঁজাখুঁজি করে মিটুলের নিথর দেহ উদ্ধার করেন। পরে রাত দশটা নাগাদ সোনাই পুলিশ লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। এ ঘটনার পর স্থানীয় একাংশ লোক ক্ষোভ প্রকাশ করে জানান, আমজুর নদীর গড়গড়িপাড়ের এই অঞ্চলে সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের ছিল, কিন্তু ছয় সাত বছর আগে সেতুর নির্মাণ কাজ শুরু হলেও মাঝপথে থমকে যায়। এখন পর্যন্ত সেতুটি নির্মাণ হয়নি, যার ফলে বাঁশের সাঁকোর উপর দিয়ে ঝুঁকি নিয়ে মানুষ পারাপার হচ্ছেন। আজ তরতাজা এক ব্যক্তির প্রাণও চলে গেল। কবে এই সেতুটি নির্মাণ হবে এ নিয়ে প্রশ্ন তুলেন একাংশ জনতা। এদিকে মর্মান্তিক এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, দক্ষিণ মোহনপুর জিপির সভাপতি, এপি সদস্য সহ অন্যান্যরা। তারা মিটুলের পরিবারকে সমবেদনা জানিয়ে সরকারি আর্থিক সাহায্য দ্রুত প্রদান করতে সংশ্লিষ্ট বিভাগের কাছে দাবি জানান। তৎসঙ্গে প্রয়োজনীয় সেতুটির নির্মাণ কাজ শুরু করার জন্য প্রচেষ্টা করবেন বলে স্থানীয়দের আশ্বাস দেন। পরবর্তী খবর, রেকর্ড, ফের শিলচরে আটত্রিশ চোর পুলিশের জালে, উদ্ধার প্রচুর সামগ্রী। এক বছরের মধ্যে ফের শিলচর শহর সহ বিভিন্ন স্থানে পুলিশ সাঁড়াশি অভিযান চালিয়ে রেকর্ড সংখ্যক আটত্রিশ চোর ও প্রচুর চুরির সামগ্রী উদ্ধার করল। এর আগে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে কুড়ি চোর সহ প্রচুর সামগ্রী উদ্ধার করেছিল পুলিশ।
সম্প্রতি ব্যাপক হারে শহর ও বিভিন্ন স্থানে চুরিকাণ্ড সংঘটিত হওয়ার অভিযোগ পেয়ে এই অভিযান চলে পুলিশের। সোমবার রাত জুড়ে উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে ছিল অসংখ্য মোটরসাইকেল, স্বর্ণালঙ্কার, জলের মোটর, বাসনপত্র, বৈদ্যুতিক তার, ব্যাটারি, টিভি, প্রেসার কুকার সহ অন্যান্য জিনিসপত্র। Senior police superintendent Numal Mahatta মঙ্গলবার জানান, শহরের বাসিন্দারা সম্প্রতি তার সঙ্গে দেখা করে বিভিন্ন চুরির ঘটনার অভিযোগ জানিয়েছিলেন। সেসব অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশের পাঁচটি অভিযানকারী দল গঠন করা হয়। রাতেই অভিযান চালিয়ে বিভিন্ন চুরিকাণ্ডে জড়িত আটত্রিশ জন চোরকে গ্রেফতার করা হয়। তাদের গ্রেফতার করার পর তাদের সূত্র ধরে বিভিন্ন স্থানে গোপন ডেরা থেকে প্রচুর পরিমাণে উদ্ধার করা হয় চুরির সামগ্রী। গ্রেফতার হওয়া চোরদের মধ্যে বেশ কয়েকজন ড্রাগস এডিক্ট রয়েছে। তাদের চিহ্নিত করে প্রয়োজনীয় চিকিৎসা করা হচ্ছে। মঙ্গলবার গ্রেফতার হওয়া চোরসহ চুরির সামগ্রী সদর থানায় নিয়ে আসা হয়। এদিনই ধৃতদের আদালতে হাজির করা হয়। আদালত থেকে তাদের জেল হাজতে পাঠানো হয়। এর আগে তাদের সদর থানায় রেখে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের মুখে পুলিশ তাদের কাছ থেকে আরও অনেক চোরের ক্লু পেয়েছে। তাদের বিরুদ্ধেও শীঘ্রই অভিযান চলবে। তবে এই ধরপাকড়ের মধ্যে অনেক নিরীহ মানুষকেও চোর অভিযোগে গ্রেফতার করা হয়েছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। যেসব চোর ধরা হয়েছে তাদের বাড়ি Patharkandi, Bihar, Katigorah, Jalalpur, Srikona T V tower, Masughat, Dudhpatil, Malinibil, Goniala, Saratpalli, water works road সহ আরও বিভিন্ন স্থানে। পরবর্তী খবর, নির্দলদের ঘোষিত প্রার্থী ফাতেমাকেই সমর্থন কংগ্রেসের, দলে যোগদানের শর্ত নিয়ে জোর বিতর্ক। হাইলাকান্দি জেলা পরিষদ গঠনের তপ্ত আবহে মঙ্গলবার এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করল হাইলাকান্দি জেলা প্রশাসন। আগামী ছয় আগস্ট দুপুর বারোটায় হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের সভাকক্ষে বোর্ড গঠন সংক্রান্ত সভার আহ্বান করেছেন জেলা আয়ুক্ত অভিষেক জৈন। পঞ্চায়েত আইন মেনে জেলা পরিষদের প্রথম বৈঠকে হাজির থাকতে আট জেলা পরিষদ সদস্যকে আহ্বান জানান তিনি। তবে জেলা প্রশাসনের তরফে এদিন সভা আহ্বান করা হলেও হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠন আদৌ কি নির্বিঘ্নে সম্পন্ন হবে এ নিয়ে রীতিমতো সংশয় রয়েছে জেলার রাজনৈতিক মহল। নির্দল দুই সদস্যের চাপের মুখে তাদের ঘোষিত প্রার্থী জামিরা শাহবাদ জেলা পরিষদ আসন থেকে বিজয়ী ফাতেমা বেগম চৌধুরীকে চেয়ারম্যান প্রজেক্ট করে কংগ্রেস শেষমেশ বোর্ড গঠনে মঙ্গলবার থেকে তৎপর হয়েছে। যদিও জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী বড়ভূইয়ার জেলা পরিষদ বোর্ড গঠনে দুই নির্দল সদস্যকে কংগ্রেসে যোগদানের শর্ত আরোপ করা চিঠি ঘিরে জোরদার বিতর্ক হয়, যার জেরে ড্যামেজ কন্ট্রোল করতে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নির্দেশে হাইলাকান্দি জেলা কংগ্রেসের ইনচার্জ আমিনুল হক লস্কর হাইলাকান্দির দুই নির্দল জেলা পরিষদ রামচণ্ডী নিমাইচাঁদপুর জেডপি দিলওয়ার হোসেন বড়ভূইয়া ও জামিরা শাহবাদ জেডপি সদস্য ফাতেমা বেগম চৌধুরীর স্বামী প্রতিনিধি ফিরোজ খান মান্নার বাড়িতে ছুটে গিয়ে রুদ্ধদ্বার বৈঠক করে পরিস্থিতি বাগিয়ে আনেন।
হাইলাকান্দিতে কংগ্রেসের নেতৃত্বে আগামী ছয় আগস্ট বোর্ড গঠন হবে বলে এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সাফ জানান তিনি। তবে সংশয়ের কেন্দ্রবিন্দু এখানেই শাসক দলের নীরব অবস্থান। আট সদস্যের জেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচনের কুরাম হল দুই তৃতীয়াংশ সদস্যের উপস্থিতি। সেখানে বিজেপির তিন নির্বাচিত সদস্য কোনো কারণে যদি অনুপস্থিত থেকে যান, তবে বোর্ড গঠনে বিলম্ব ঘটার জোর আশঙ্কা রয়েছে। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠন চাঞ্চল্যকর মোড় নেয় গত রবিবার। এদিন জেলা কংগ্রেস ও দলের তিন নির্বাচিত জেলা পরিষদ সদস্যের উপর অসহযোগিতার অভিযোগ তুলে চেয়ারম্যান পদে আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করে বসেন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ থেকে জয়ী নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া ও জামিরা শাহবাজ জেলা পরিষদ থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য ফাতেমা বেগম চৌধুরীর প্রতিনিধি মান্না খান। হাইলাকান্দিতে এক সাংবাদিক বৈঠক করে তাদের স্থিতি স্পষ্ট করেন। এক ধাপ এগিয়ে দিলওয়ার কোনো রাখটাক না রেখে মহিলা সংরক্ষিত হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান পদে ফাতেমা বেগম চৌধুরী তাদের প্রার্থী হিসেবে ঘোষণা দেন। বিজেপি বিরোধী বোর্ড গঠনে উল্টো কংগ্রেসের তিন সদস্যকে তাদের ঘোষিত প্রার্থীকে সমর্থন করার দাবি জানান। আর এতেই চাপ বাড়ে কংগ্রেসের উপর। আর এই আবহে জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী বড়ভূঁইয়া সোমবার দুই নির্দল সদস্য সহ কংগ্রেসের জেলা পরিষদ সদস্যদের উদ্দেশ্যে বোর্ড গঠন নিয়ে উনত্রিশ জুলাই সভা আহ্বান করা সংক্রান্ত এক চিঠিতে দুই নির্দল সদস্যকে কংগ্রেসে যোগদানের শর্তে তাদের ঘোষিত প্রার্থী ফাতেমা বেগম চৌধুরীকে চেয়ারম্যান পদে প্রজেক্ট করার কথা উল্লেখ করেন। আর এতেই বিতর্ক বাধে। দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া নির্দল জেলা পরিষদ হলেও তিনি ইউডিএফ এর সাংগঠনিক পদে রয়েছেন। ফলে জেলা কংগ্রেস সভাপতির দলে যোগদানের শর্ত পত্রপাঠ খারিজ করেন তিনি। এরপর ড্যামেজ কন্ট্রোলে নামেন আমিনুল হক লস্কর। এপিসিসি সম্পাদক ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে সঙ্গে নিয়ে তিনি হাইলাকান্দির দুই নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া ও ফাতেমা বেগম চৌধুরীর স্বামী ফিরোজ খান মান্নার বাড়িতে ছুটে গিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন। আমিনুল হক লস্কর এদিন এপিসিসির প্রতিনিধি হিসেবে বিজেপি বিরোধী হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করতে দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া ও মান্না খানের সহযোগিতা কামনা করে দীর্ঘ আলোচনায় মিলিত হন। বৈঠকে কাটলিছড়ার প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি কংগ্রেস নেতা উৎপল দেব রূপক, ফরিদ খান চৌধুরী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। দীর্ঘ আলোচনার পর দুই নির্দল জেলা পরিষদ সদস্য হাইলাকান্দি জেলা পরিষদের কংগ্রেস বোর্ড গঠন করতে পূর্ণ সমর্থনের কথা ব্যক্ত করেন আমিনুল। জেলায় বিজেপি বিরোধী জেলা পরিষদ বোর্ড গঠন করতে ঐক্যমত্য পোষণ করেন। বৈঠক শেষে প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর বলেন, বৈঠক সফল হয়েছে। আগামী ছয় আগস্ট কংগ্রেসের হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন হবে। ওই বোর্ড গঠন প্রক্রিয়ায় কংগ্রেসেরই পাঁচ সদস্য অংশগ্রহণ করবেন। এতে নির্দল কোনো জেডপি থাকবেন না। তাছাড়া আগামী তিন আগস্ট আনুষ্ঠানিকভাবে জেলা পরিষদ সভানেত্রী এবং উপসভানেত্রীর নাম ঘোষণা করা হবে বলেও জানান আমিনুল হক লস্কর।
অন্যদিকে বোর্ড গঠনে পূর্ণ সহযোগিতা করলেও আপাতত দিলওয়ার কংগ্রেসে যোগদান করবেন না বলে জানান। তিনি এও জানান, এপিসিসি প্রতিনিধি আমিনুল হক লস্কর ও ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে নিয়ে বিজেপি বিরোধী হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করতে পৃথক ও যৌথ আলোচনায় মিলিত হয়ে এক ফলপ্রসূ আলোচনা ও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দিলওয়ার জানান, তাদের দাবির প্রতি সম্মান প্রদর্শন, গঠনমূলক আলোচনা, দায়িত্ব সহকারে ঘরে উপস্থিত হয়ে নেতৃত্ব বহন, উপযুক্ত মর্যাদা দেওয়ার প্রচেষ্টা সত্যি প্রশংসনীয়। জেলায় বিজেপি বিরোধী জেলা পরিষদ বোর্ড গঠন হচ্ছে বলে দৃঢ়তার সঙ্গে জানান তিনি। অন্য সূত্রে জানা গেছে, দিলওয়ার কংগ্রেসে না ভিড়লেও সস্ত্রীক মান্না খান বোর্ড গঠনের আগে কংগ্রেসে যোগদানের সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে সভাপতি পদপ্রার্থী মান্নার স্ত্রী ফাতেমা বেগম চৌধুরী কংগ্রেসে যোগদান করবেন এবং মান্না খানের সাসপেন্ড অর্ডার প্রত্যাহার করা হবে কংগ্রেসের তরফে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।